হচ্ছে ভিভো ওয়াই আঠারো ই, একবারে হ্যান্ড ইউজ।
মানে হ্যান্ড ইউজ ফোনগুলো, হ্যাঁ,
এগুলো হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। আমি ঈদের আগে মিনিমাম পাঁচ পিস সেল করছি। পোকো এম ফাইভ প্রচুর চাহিদা ভাই।
চাহিদা প্রচুর।
এটা হচ্ছে আপনার গেমিং ফোন, র্যাম রোম হচ্ছে চার চৌষট্টি G B. Vivo T two pro five G, এটা হচ্ছে ভাই কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ আট একশো আঠাইশ।
T two pro five G.
ওপো এফ সাতাইশ প্রো প্লাস ফাইভ জি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display.
আচ্ছা,
Honor X nine, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এটাও হচ্ছে বক্স সহকারে, এটা ফাইভ জি ফোন কিন্তু ভাই। Oppo A fifty eight, A fifty eight এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার ampere big battery.
A fifty eight,
Poco X four pro five G, এটা হচ্ছে ভাই five G phone, gaming processor.
X four pro five G. আচ্ছা,
এটা তো হচ্ছে ফোর কেতে ভিডিও করতে পারবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ ভাই। এর সাথে হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে হ্যাঁ বক্স সহ, এটার সাথে হচ্ছে ফাস্ট চার্জার হচ্ছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে, বক্স চার্জার সব কিছু থাকবে।
ভিভো ওয়াই আঠাইশ এস, এটা হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি, চার একশো আঠাইশ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
ওয়াই একশো এস। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম অসংখ্য ফোনের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোনের কালেকশন। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু দিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি ভাইয়া, জি ভাই, ঈদ পরবর্তী অফার নিয়ে আসলাম, ধামাকা হচ্ছে।
ঈদের পরে আপনার ফার্স্ট ভিডিও।
যারা ঈদের আগে ফোন কিনতে পারেন না, অবশ্যই এই ভিডিওটা দেখলে তা মাস্ট বি ফোন কিনতে পারবেন। আমাদের কাছে ঈদের আগে যে কালেকশনগুলো ছিল এগুলো আমরা শেষ করে আবার নতুন স্টক ঢুকাইছি ভাই, এই কারণে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমরা সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের পাঁচতলা ছয়শো তিয়াত্তর নম্বর দোকান। দোকানে আসলে সবসময় আমাকে পাবে, অথবা নাম্বার কল দিয়ে আসলে সমস্যা নেই, আমি রিসিভ করে নিব।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে দশ থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যেগুলো স্টিকার করা আছে এই স্টিকারটা দশ দিনের ভিতরে উঠানো যাবে না, যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো, ডাইরেক্ট চেঞ্জ, কোনো সার্ভিস না, ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
হ্যাঁ ভাইয়া, কুরিয়ার হচ্ছে আমার সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি। পাঁচ হাজার টাকা নিচের প্রোডাক্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে, পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্ট এক হাজার বিশ টাকা দিলে নাম ঠিকানাতে তার গন্তব্যস্থলে ফোন চলে যাবে একবার কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, ওঠানোর আগে তো চেক করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই কাস্টমার অবশ্যই চেক করে রাখতে পারবে ফোন।
আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই তো ভাইয়া।
না ভাই, এটা হচ্ছে আমাদের ট্রাস্টের শপ, এটা কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যদি কারো সমস্যা হয় সেই ক্ষেত্রে অন্য যদি কারো পরিচিত লোক থাকে অবশ্যই দোকানে এসে ফোনকে পারচেস করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া শুরু করবেন কি দিয়ে আজকে?
আচ্ছা, শুরু করবো হচ্ছে ভাই একবারে লো বাজেটের ফোন দিয়ে।
ওকে,
লো বাজেটের ফোন হচ্ছে এটা হচ্ছে ভিভো ওয়াই আঠারো ই, একবারে হ্যান্ড ইউজ।
মানে হ্যান্ড ইউজ ফোনগুলো, হ্যাঁ,
এগুলো হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি চৌষট্টি জিবি এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোতে রান করতে এসে চার্জিং ব্যাকআপ খুবই ভালো, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
চার জিবি চৌষট্টি জিবি,
তারপর কম বাজেটের ভিতরে ফোনটা তাদের বেস্ট ফোন হবে। এই ফোনের দাম হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে অনলি ডিভাইস, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, কন্ডিশন কিন্তু super fresh condition,
full fresh condition ভাই, একটা চুল পরিমাণ যদি দাগ না, এই ফোন যদি মনে করেন যে চুল পরিমাণ দাগ কেউ দেখাইতে পারে, সেক্ষেত্রে মনে করেন প্রত্যেক দাগে এক হাজার টাকা করে আমি ডিসকাউন্ট দেবো, একবারে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
একটা দাগ দেখা দিলে এক হাজার ডিসকাউন্ট।
এটা হচ্ছে ভিভো ওয়াই আঠারো ই চার চৌষট্টি, এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো,
তারপর আরেকটা ফোন আছে ভাই, এই যে এই ফোনটা আমি ঈদের আগে মিনিমাম পাঁচ পিস সেল করছি, পোকো এম ফাইভ, প্রচুর চাহিদা ভাই।
চাহিদা প্রচুর,
এটা হচ্ছে আপনার গেমিং ফোন, র্যাম রোম হচ্ছে চার চৌষট্টি জিবি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
যারা বাজেট একেবারে দশের নিচে চাচ্ছেন যে ভাই গেমিং করবেন, <clears throat> game করার জন্য বেস্ট একটা ফোন হবে। অনেকে বলতে পারে ভাই এটা র্যাম তো কম ভাই, এই ফোনে যে চার জিবি র্যাম অন্য অন্য ফোনে মনে করেন যে আপনি ছয় আট জিবির ফোনের সমানও কাজ করবে এটা। এটা হচ্ছে আপনার স্মুথলি চলবে, হ্যাং ল্যাগ করার কোনো প্রশ্নই আসে না।
মানে গেমিং এর জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এই ফোন আপনি পনেরো দিন চালাইবেন, চালানোর পর যদি কোনো ফিজিক্যাল ইস্যু আমাকে দেখাইতে পারেন, আমি ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
আমাকে অবশ্যই দেখাইতে হবে, ফোনের এই সমস্যা ফিজিক্যাল ইস্যু দেখাইতে হবে। তারপর হচ্ছে আরেকটা গেমিং ফোন দেখাবো, Poco X four pro five G.
X four pro five G.
এটা হচ্ছে ভাই five G phone, gaming processor.
আচ্ছা,
এটা তো হচ্ছে ফোর কেতে ভিডিও করতে পারবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি। এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভাই, এর সাথে হচ্ছে বক্স সহকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে হ্যাঁ বক্স সহ, এটার সাথে হচ্ছে ফাস্ট চার্জার হচ্ছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, একশো বিশ হার্টজ হচ্ছে রিফ্রেশ রেট।
ওকে, বক্স চার্জার সব কিছু থাকবে। আচ্ছা,
এটা ক্যামেরা কোয়ালিটি বলেন, গেমিং কোয়ালিটি বলেন, একবার স্মুথলি চলবে, কোনো হ্যাং ল্যাগ কিচ্ছু করবে না। যাদের বাজেট মোটামুটি ভালো আছে তার এই ফোনটা, এর ফোনের দাম হচ্ছে মানে আজকে অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
কত রাখবেন? ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাবেন Poco X four pro five G phone.
আচ্ছা, যারা মূলত মিড রেঞ্জের মধ্যে গেমিং ফোন চান দেখতে পারেন।
হ্যাঁ, গেমিং ফোন চাচ্ছেন, এই ফোন ভাই অনন্য সব হচ্ছে আপনার আঠারো হাজার উনিশ হাজার টাকা সেল করে, কারণ এটার সাথে সাতষট্টি সাতষট্টি যে চার্জারটা, ওটার দাম হচ্ছে মনে করেন যে তিন হাজার টাকা লাগে, একটা চার্জারই কিনতে পাই।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo T two X, two two X, এটা হচ্ছে ফাইভ জি ফোন।
T two X,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি, এটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই ভাই। এই ফোন নেওয়া আর নতুন ফোন নেওয়া সেম একই কথা, কোনো ডিফারেন্স নাই। এটা হচ্ছে আমাদের সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমবিআর ব্যাটারির সাথে পেয়ে যায় মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Vivo T two X, side fingerprint, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
এই ফোনটা হচ্ছে আপনি এই রেঞ্জের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফোন আমি মনে করি।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ফোনগুলো।
হ্যাঁ, এটা অবশ্যই নির্দ্বিধায় নিতে পারে।
তারপর
তারপর হচ্ছে আবার দেখাবো যারা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন, Vivo T two pro five G.
T two pro five G,
এটা হচ্ছে ভাই কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, আট জিবি একশো, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবিটা আট জিবির সাথে আরও আট জিবি আপনি অ্যাড করতে পারেন, তাহলে টোটালি ষোলো জিবি র্যাম হয়।
দুইটা ভেরিয়েন্ট হবে।
একশো আঠাশ জিবি হচ্ছে স্টোরেজ, এটাও পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, এটা তো ফোর কেতে ভিডিও করতে পারবেন। রিফ্রেশ রেট হচ্ছে একশো বিশ হার্টজ, একশো বিশ আছে।
আচ্ছা
তারপর হচ্ছে প্রসেসর হচ্ছে সাত হাজার বিশ আলট্রা প্রসেসর ইউজ করা হচ্ছে, গেমিং প্রসেসর। এটাতে আপনি চাইলে গেম, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, চাইলে কন্টেন্ট ভিডিও তৈরি করতে পারবেন। স্মুথলি ফোন চলবে, হ্যাং ল্যাগ করার কোনো প্রশ্নই আসে না। In display fingerprint, super AMOLED display, পিছনে কিন্তু একটা রিং লাইটের মতো আছে। যারা হচ্ছে ভিডিও বানান, কন্টেন্ট বানান, তাদের জন্য এটা বেস্ট কাজে লাগবে।
এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবে মাত্র ধামাকা অফার চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
এই ফোনে আমি ঈদের আগে আরও সেল করছি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকায় ভিডিওতে দাম দেওয়া ছিল। আজকে যেহেতু ঈদের পরবর্তী অফার চলতেছে সেক্ষেত্রে আজকে অফার পেয়েছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা ফোনগুলো নিতে পারেন।
হুম জি ভাই।
তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এফ সাতাশ প্রো প্লাস ফাইভ জি।
আচ্ছা,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint super AMOLED display. এটাও ভাই গেমিং ফোন, কার্ভ ডিসপ্লের ভিতরে খুবই হ্যান্ডি একটা ফোন। ক্যামেরা কোয়ালিটি চার্জিং ব্যাকআপ ভাই খুবই মারাত্মক, এটা বলার মতো আমার কিছু নাই। একবারে একশোতে একশো দিতে পারেন আপনি ফোনটাতে, একশোতে একশো দিতে পারেন। এই ফোনটা হচ্ছে আমার কাছে আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার।
এটাও চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এফ সাতাশ প্রো প্লাস ফাইভ জি। এটা হচ্ছে আপনার নতুন মার্কেটে যদি কিনতে যান সেক্ষেত্রে হচ্ছে এটা দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা নতুন নতুন চুল পরিমাণ স্ক্র্যাচ নেই ভাই। একবার এটা নাও ফোন, নতুন ফোন নাও সেম একই কথা, শুধু বক্স নাই।
ওকে, যারা মূলত এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন।
জি
ক্যামেরা ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, কার্ভ ডিসপ্লে, সব কিছু মিলে কিন্তু অলরাউন্ডার বলতে পারি ফোনগুলোকে।
জি ভাইয়া, আমি তো বলে দিচ্ছি ভাই, এইসব প্রোডাক্টটা হচ্ছে যদি কেউ কমপ্লেন করে যে ভাই আপনি ফোনটা পনেরো দিন ইউজ করছেন, যদি কোনো সমস্যা আমাকে দেখাইতে পারেন যে দোকানে নিয়ে আসবেন ভাই ফোনে এই সমস্যাটা হচ্ছে, আমি ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দেবো, ডাইরেক্ট চেঞ্জ, আপনার সাথে কোনো কথা বলা লাগবে না, শুধু ফিজিক্যাল ড্যামেজ বাদে।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Honor X nine B.
X nine V,
Honor X nine B এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এটাও হচ্ছে বক্স সহকারে, এটা ফাইভ জি ফোন কিন্তু ভাইয়া, বক্স সহকারে এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
ভাই আরও আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন, চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন X nine B five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে।
মাত্র চব্বিশ হাজার টাকা এক্স nine B.
এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা চুল পরিমাণ দাগ নাই, ঠিক আছে। এটা অনেকে বলতে পারবে গ্রিন লাইন আসে, এটা অলরেডি তিন চারবার আপডেট করা হয়ে গেছে, এই ফোনে কোনো গ্রিন লাইন আসে নাই, আশা করি হান্ড্রেড পার্সেন্ট আসবেও না।
আচ্ছা,
যেটাতে আসে এটা হচ্ছে ফার্স্ট টাইম আপডেট দিলে ফোনে হচ্ছে অটোমেটিক গ্রিন লাইন চলে আসে। এটা অলরেডি আপনি আপডেট করা আছে, এগুলো তার গ্রিন লাইন আসার কোনো সম্ভাবনাই নাই, কারণ আপনার আপডেটও করা লাগবে না, আপডেট অলরেডি করা আছে।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty eight.
A fifty eight,
A fifty eight এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি। এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের বাজেট একেবারেই কম, এটা বেস্ট একটা ফোন হবে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফুল ফ্রেশ, একবার অথেন্টিক ডিভাইস।
বারো হাজার পাঁচশো।
এগুলো যদি চুল পরিমাণে কোনো সমস্যা না হয়, এই ফোন আপনি ছয় মাস এক বছর চালায়, ছয় মাস চালায় যদি আবার বিক্রি করতে চান আপনি আমার কাছে নিয়ে আসবেন, ভাই আমি ফোনটা সেল করবো, আমার কাছ থেকে নিছেন আমি আবার কিনা রাখবো। যে দামে নেবেন সেখান থেকে হচ্ছে আপনি দুই দুই হাজার পঁচিশশো টাকা মাইনাস করে হচ্ছে আমার কাছে আবার সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই, আমি কিনা রাখবো যদি ফোনটা ফ্রেশ থাকে, ফিজিক্যাল কোনো সমস্যা যদি না থাকে আমি নিজে কিনা রাখবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো Poco C seventy five.
C seventy five,
Poco C seventy five এটা হচ্ছে ভাই গেমিং ফোন, এটা গেমিং ফোন হচ্ছে Snapdragon four gen three processor use করা আছে, গেমিং ফোন। এটা হচ্ছে চার চৌষট্টি, যাদের বড় ডিসপ্লে দরকার, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, বড় বড় ক্যামেরা দরকার, তার জন্য বেস্ট ফোন হবে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, স্মুথলি চলবে, ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর।
বারো হাজার পাঁচশো।
যারা ক্যামেরা চাচ্ছেন, গেমিংয়ের পাশাপাশি ক্যামেরা চাচ্ছেন, তার জন্য বেস্ট কোয়ালিটির ফোন হবে এটা।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A fifty nine five G, এটা হচ্ছে A fifty nine five G, এটাও হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার ampere big battery, charging backup খুব ভালো।
A fifty nine five G,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি তেরো হাজার পাঁচশো টাকা five G phone।
তেরো হাজার পাঁচশো। A fifty nine five G.
হ্যাঁ হ্যাঁ A fifty nine five G হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে ফোনটাতে।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আরেকটা সুন্দর একটা ফোন দেখাবো ওপো এ ষাট।
ওপো এ ষাট,
ওপো এ ষাট এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি। এটা কিন্তু ভাই এখন অফিসিয়াল পলিটা উঠানো হয় না।
ওকে,
এটার সাথে হচ্ছে অরিজিনাল চার্জার বক্স সহকারে অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠেরো হাজার টাকা।
এটা নতুন প্রাইস হচ্ছে মার্কেটে পঁচিশ হাজার টাকা, যেহেতু এটা হচ্ছে মার্কেট থেকে নেওয়া, কাস্টমার ইউজ করা ফোন, এটা ফুললি ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা নেওয়া শোরুম থেকে নতুন ফোন সেমই কথা, শুধু এরা বক্সটা কাইটা দিবে, এটা শুধু কাটা আছে।
আচ্ছা, ওকে,
আপনি অনেক টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে মাত্র আঠারো হাজার টাকা ভাই, আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
সতেরো হাজার পাঁচশো।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ওপো এ ষাট। তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই আঠাইশ এস, এটা হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি, চার একশো আঠাইশ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
ওয়াই একশো এস, ওকে, বারো হাজার টাকা,
ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই আঠাইশ, এটা হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি। এটাতেও কিন্তু ভাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন।
তাদের বাজেট হচ্ছে এই পনেরো ষোলোর ভিতরে, তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন, এগুলো হচ্ছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি বেস্ট ফোন হবে ভাই, আমার একবারে বেস্ট কোয়ালিটি ফোন। এই ফোনগুলো আমি স্টক শেষ হয়ে গেছে ঈদের আগে, আপনারা যে ভিডিও করাইছি স্টক কিন্তু শেষ হয়ে গেছে, তারপর কিন্তু আমি আবার নতুন স্টক ঢুকাইছি।
আচ্ছা,
তারপর হচ্ছে আবার দেখাবো ভিভোর আরেকটা ফোন আছে ভিভো ওয়াই আটান্ন, এটাও হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, এটাও ফাইভ জি ফোন, পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাইড এটা এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটা প্রসেসরটা দেখায় দেন, গেমিং প্রসেসর ইউজ করা আছে, চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, এটা হচ্ছে ফুললি ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার।
ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট, ষোলো ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা।
জি।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A three, Oppo A three এটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটার সাথে আপনি বক্স পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ইউজ করা আছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা, গেমিং প্রসেসর। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেরো হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ফোনটা ওপো এ থ্রি।
তেরো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে আবার দেখাবো রেডমি টেন, রেডমি টেন এটা হচ্ছে আপনার চার চৌষট্টি বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। যারা বাজেট একবার দশের নিচে বক্স সহ ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফোন হবে রেডমি টেন, চার চৌষট্টি বক্স আমার কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম আজকে অফারে, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবে এটা, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো মোটরোলা এজ দুই হাজার বাইশ।
ওকে,
এটা হচ্ছে আপনার ক্যামেরা কোয়ালিটি সুপার ক্যামেরা। এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। এই ফোনটা মার্কেট প্রাইস হচ্ছে ভাই পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে অনলি ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা পেয়ে যাবেন এই ফোনটা।
বিশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার ক্যামেরা কোয়ালিটি ভাই খুবই মারাত্মক ক্যামেরা। এই ফোনটা হচ্ছে চাইলে আপনি ভিডিও কন্টেন্ট সব ধরনের সব কিছু করতে পারবেন।
আচ্ছা,
প্রসেসরটাও কিন্তু অনেক ভালো ইউজ করছে ভাই। ফোন যে হ্যাং ল্যাগ করবে এটা কোনো অপশনে নাই, যে এই ফোন কোনো হ্যাং ল্যাগ করার কোনো সিস্টেমই নেই। মানে এত হাই প্রসেসর ইউজ করা তবে যে কোনো ভারী ভারী অ্যাপসের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
গেম করলে তো আলহামদুলিল্লাহ গেমও করতে পারবেন, কোনো সমস্যা নেই। রিল্যাক্স এটা গেম খেলতে পারবেন স্মুথ ইউজ করার জন্য। এই রেঞ্জের ভিতরে বেস্ট ফোন হবে এই ফোনটা ভাই। এটা ক্যামেরা ধরে মনে হয় একটা কাজ ধরে আছে, এটা এক টুকরা কাঁচের মতো। ওর ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর এটা।
ওকে, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো এলজির একটা ফোন আছে, LG Q fifty two.
Q fifty two,
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন এলজি কিউ ফিফটি টু।
বারো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো নেক্সাসের একটা ফোন আছে, নেক্সাস, এটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ফুল বক্স সহ।
ওকে,
নেক্সাস এন এইট, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, প্রসেসরটা অনেক ভালো ভাই, ছয় একশো আঠাশ জিবি, ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা,
ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট থাকবো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই ফোনটা আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আবার দেখাবো যারা হচ্ছে আরও কম বাজেটের phone, Redmi Note eight Pro gaming phone.
Note eight pro,
এটা হচ্ছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ক্যামেরা কোয়ালিটি ভালো, প্রসেসর গেমিং প্রসেসর ইউজ করা হচ্ছে, পাবজি ফ্রি ফায়ার ধুমায় খেলবেন, আইসা দেখা চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা,
গেম খেলে যদি চান নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দশ হাজার পাঁচশো।
ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবে Redmi Note eight Pro gaming device.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note eight.
Note eight,
Redmi Note eight এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন।
নয় হাজার টাকা। আচ্ছা, রেডমি নোট এইট মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি।
তারপর
তারপর হচ্ছে দেখাবো রেডমি নোট সেভেন প্রো ভাই, এটা ছোটো ভাই। রেডমি নোট সেভেন প্রো এই ফোনটা ভাই হিউজ পরিমাণ চাহিদা, হিউজ পরিমাণ চলে।
দুইটা কালার আছে,
এই ফোনটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট সেভেন প্রো, ছয় একশো আঠাইশ, কালার কোয়ান্টিটি দুইটা আছে, যে আর যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আট হাজার পাঁচশো, কালার হবে দুইটা।
আর এটা হচ্ছে কিন্তু আমাদের হোলসেল দোকান, যারা হচ্ছে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান বিভিন্ন জেলা পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি শপে ভিজিট করে আপনার ফোন নিতে পারবেন। হোলসেলে নিলে হচ্ছে আমরা কিছুটা কনসিডার করবো, সুযোগ সুবিধা থাকবে, লাইফ টাইম সাপোর্ট দিব, যে কোনো সমস্যা আমরা দেখবো, তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Oppo Reno Z.
Reno Z,
Oppo Reno Z এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display, box এই ফোনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
okay, দশ হাজার পাঁচশো।
ভাই আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন ওপো রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, super AMOLED display.
Okay, দশ হাজার টাকা হলে নিতে পারবেন অপো রেনো জেড।
হ্যাঁ হ্যাঁ জি।
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y fifty, Y পঞ্চাশ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে।
তারপর Y fifty
এটা হচ্ছে ফুল বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটিন, আট জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার টাকা। ওকে ওকে তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo A thirty one, A thirty one, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট পাবেন।
A thirty one
আট দুই ছাপ্পান্ন আজকে অফারে পেয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি ইউজ করা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভাইয়া দেখাবো হচ্ছে Oppo A five S.
A five S
এই ফোন কিন্তু মাঝখান দিয়ে আমাদের কাছে ছিল না, শেষ হয়ে গেছে, অনেক চাহিদা আছে। এ ফাইভ এস ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহকারে পেয়েছে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।
যাদের বাজেট একেবারেই কম ভাই, আমার বাজেট ছয় হাজার টাকার ভিতরে ছয় জিবি র্যাম লাগবে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও লাগবে, ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে, তারা এই ফোনটা একবার নিয়ে দিতে নিতে পারেন, রিল্যাক্স নিয়ে চালাবেন, camera quality, camera backup, charging backup সব দিকে ভালো এগুলা।
আচ্ছা, এই ফোনটা কিন্তু প্রাইস অনেকটা কিন্তু কমে গেছে,
হ্যাঁ অনেকটাই কমে গেছে। তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই ইলেভেন ভাই, ওয়াই ইলেভেন এটা হচ্ছে পাঁচ হাজার এমবির ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে, গেমিং প্রসেসর। এই ফোনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি।
ছয় হাজার পাঁচশো।
যাদের বাজেট একেবারেই কম, গেমে করতে চান, বলেন যে আবার চার্জিং ব্যাকআপ, মানে একের ভিতরে সব চান, তার জন্য বেস্ট কোয়ালিটি ফোন হবে এটা। পাঁচ হাজার এমবির ব্যাটারি, রিল্যাক্স আপনি একদিন চার্জ ব্যাকআপ পাবেন ধুমায়া।
ওকে,
তারপর হচ্ছে বড় ভাই আছে ওয়াই সতেরো, ওয়াই সতেরো এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স আমার কাছে পেয়েছে মাত্র সাত হাজার টাকা ভাইয়া, অনলি সাত হাজার টাকা।
ওয়াই সতেরো সাত হাজার টাকা।
পাঁচশো টাকা বেশি যদি বলেন তাহলে হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্নটা পাচ্ছেন। এটাও কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টের দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা আপনি যেটা নেন।
ওকে, এখন আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে দেখাবো আরেকটা flagship device Oppo A three S.
A three S
এটা হচ্ছে ভাই খুবই চমৎকার একটা ডিভাইস, ফোনে অনেক চাহিদা। ওপো এ থ্রি এস এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, চার্জিং ব্যাকআপ খুবই ভালো। এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার তিনশো টাকা পেলে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার তিনশো।
এ আছে ভাই কম দামে ভাই ফোন দেয় কিনা ছয় জিবি আমি জানি না, পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ওপো এ থ্রি এস হ্যাঁ ছয় একশো আঠাশ ফুল বক্স সহকারে। সাধারণত হচ্ছে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকছেই, যে কোনো সমস্যা হলে আমরা ফোন চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আবার দেখাবো ভিভোর আরেকটা ফোন ভিভো ওয়াই উনিশ। এটাও হচ্ছে অনেক খুবই সুন্দর একটা ডিভাইস। এটা হচ্ছে যারা বড় ডিসপ্লে ফোন চাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো।
ভাই আজকে আরও পাঁচশো ডিসকাউন্ট, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
তারপর হচ্ছে আবার দেখাবো Vivo S one.
S one
S one ভাই এটার কথা আর না বললেই নাই, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, full box আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
okay নয় হাজার।
ভাই আরও দুশো ডিসকাউন্ট, যে দুশো টাকা ভাড়া দিয়ে আসবে দুশো টাকা ডিসকাউন্ট করতে অনলি আট হাজার আটশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাইয়া।
ওকে, তারপর এস ওয়ান প্রো
তারপর হচ্ছে দেখাবো এস ওয়ান প্রো, এটা হচ্ছে আট একশো আঠাইশ, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা আছে, গেমিং প্রসেসর। এটা হচ্ছে ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট দুশো আট একশো আঠাশ display fingerprint super AMOLED display. এই ফোনে অন্যান্য সবাই দেখবেন নয় হাজার দশ হাজার এগারো হাজার টাকা করে সেল করতেছি। যেহেতু আমাদের হোলসেল দোকান, আমরা প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে আপনার পাইকারি দামের মতনই সেল করে থাকি, কোনো দাম বেশি রাখি না। তারপর হচ্ছে আবার দেখাবো Oppo A fifteen S. A fifteen S এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি ইউজ করা আছে।
A fifteen S,
এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo A fifty three.
A fifty three,
A fifty three এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
যাদের বাজেট একেবারে কম, ফুললি ফ্রেশ ফোন চাচ্ছেন, চার্জিং ব্যাকআপ, ক্যামেরা কোয়ালিটি ভালো, তারা এই ফোনটা দেখতে পারে,
আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবে বক্স সহকারে। তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি।
ওয়াই সত্তর এস ফাইভ জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন five G phone, side fingerprint, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন ফাইভ জি ফোন ওয়াই সত্তর এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার টাকা।
তারপর হচ্ছে আবার দেখাবো ওপো এ তেয়াত্তর ফাইভ জি।
এ তিয়াত্তর ফাইভ জি,
ফাইভ জি এটাও হচ্ছে আপনার ফাইভ জি ফোন, এটা হচ্ছে আমাদের আট দুশো ছাপ্পান্ন পেয়ে মাত্র দশ হাজার টাকা। এটাতে কিন্তু ভাই side mounted fingerprint, punch hole camera use করা আছে। এটা কিন্তু প্রত্যেকটা ফোনে হচ্ছে টাইপ সি চার্জার, আপডেট ভার্সনের ফোন আছে, এগুলোতে হচ্ছে আপনি রিল্যাক্স ইউজ করতে পারবেন। এই রেঞ্জের ভিতরে বেস্ট কোয়ালিটি ফোন। তারপর হচ্ছে দেখাবো Vivo Y twenty S. Y twenty S এই ফোন অনেক চাহিদা ভাই, এই ফোন যারা চালাইছে তারা জানে, এটা সম্পর্কে আরও কিছু বলার নাই আমার।
Y twenty S,
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, বক্সও আমার কাছে পেয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা।
কালার কিন্তু আছে আরেকটা, যে যার যে কোনো কালার লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দুইটা কালার আছে।
আমার কাছে প্রত্যেকটা কোয়ান্টিটি কালার থাকে।
তারপর
অবশ্যই দেখাবো ওপো এফ পনেরো। এফ পনেরো ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
এফ পনেরো, নয় হাজার।
ভাই আরও দুশো টাকা ডিসকাউন্ট, অনলি আট হাজার আটশো টাকা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, super AMOLED display. এই ফোনে ভাই এখনো পলিটা পর্যন্ত উঠানো হয় নাই, সামনের পলি পিছনের পলি, এই পলি সম্পূর্ণ পলি এখন উঠানো হয়, পলি উঠে একবার নতুন মতো।
আচ্ছা আচ্ছা, উঠায় নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
এটা না নতুন না সেম একই কথা ভাই।
তারপর
তারপর হচ্ছে দেখাবো Oppo A nine twenty twenty.
A nine twenty twenty,
A nine twenty twenty এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি, বেস্ট কোয়ালিটির একটা ফোন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো ওপ্পোর আরেকটা ফাইভ জি ফোন, ওপ্পো এ ছাপ্পান্ন ফাইভ জি।
এ ছাপ্পান্ন ফাইভ জি,
হ্যাঁ, এ ছাপ্পান্ন ফাইভ জি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি বা কালার আছে হচ্ছে দুইটা, যার যে কোনো কালার লাগে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভাই, কালারে একটা আছে, চারটা কালার আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনি যার যে কোনো কালার লাগে নিতে পারবেন। এটা হচ্ছে আমার কাছে পেয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো।
তারপর আরেকটা ফোন আছে ভাই, এটা হচ্ছে ওপো এ পঞ্চান্ন এস ফাইভ জি।
আচ্ছা, তারপর এ পঞ্চান্ন এস ফাইভ জি,
এটা এটা হচ্ছে ছাপ্পান্ন, এটা আগে দেখালাম ছাপ্পান্ন, এটা হচ্ছে পঞ্চান্ন।
ওকে,
এটাও ফাইভ জি ফোন, এটাও আট দুশো ছাপ্পান্ন, সাইড ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে আমার কাছে পেয়ে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার।
দশ হাজার। তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভো ওয়াই সেভেন্টি টু, এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, যাদের র্যাম বেশি দরকার ভাই, আমার র্যাম লাগবে ফোনে, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফোন হবে আমি মনে করি ভাই। বারো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রসেসরটাও ভালো, সাইড ফিঙ্গারপ্রিন্ট। আর ফোনটা হচ্ছে খুব একটা ইউনিক ফোন। এটা পিছনে ক্যামেরা কোয়ালিটি যে সিস্টেম করছে এটা অন্যান্য ফোন না ভাই, এখন আমি দেখিনি এই আজ পর্যন্ত এরকম ফোনের ক্যামেরা, শুধু এই মডেলটাতেই আছে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
এগারো হাজার পাঁচশো।
তারপর স্যামসাং এ একটা দেখাবো, স্যামসাং এ ফিফটি, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে পেয়ে যাবে মাত্র নয় হাজার টাকা। তারপর হচ্ছে ভাই দেখাবো রেডমি ফাইভ, একবারে কম বাজেটের ফোন, রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি মেটাল বডির একটা ফোন। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা রেডমি ফাইভ। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety five, Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
one eighty five. ওকে, ছয় হাজার পাঁচশো টাকা ওয়ান এইটি ফাইভ। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে দেখাবো ভাই ভিভো ওয়াই এইটটি ফাইভ, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করছে, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই এইটটি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কালার আছে দুইটা। তারপর
তারপর হচ্ছে দেখাবো Vivo Y ninety three, Y ninety three এটাও হচ্ছে ফুল বক্স, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
one eighty three, পাঁচ হাজার পাঁচশো টাকা one eighty three.
Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন। তো আজকের মতো কি কালেকশন শেষ ভাইয়া?
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।